সাম্প্রতিক বছরগুলোতে ইরান তার সামরিক শিল্পে যে পরিমাণ উন্নতি সাধন করেছে তাতে রীতিমতো চমকে গেছে যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা। বিশেষ করে ইরানের প্রধান প্রতিদ্বন্দ্বী ইসরায়েল আতঙ্কে আছে বলে মনে করা হয়। মাঝে মধ্যেই ইরানের বিজ্ঞানী বিশেষজ্ঞ কিংবা বিভিন্ন স্থাপনায় হামলা চালায় ইসরায়েল, তার জবাবও দেয় তেহরান, যেটা একসময় দেশটির জন্য কঠিন ছিল। সাম্প্রতিক বছরগুলোতে ইয়েমেন, সিরিয়া, ইরাক, লেবানন সহ আরও কিছু অঞ্চলে ইরানের প্রক্সি বাহিনীর সঙ্গে কুলিয়ে উঠতে পারেনি পশ্চিমা জোট। এর মূলে রয়েছে স্বল্প মূল্যের অথচ কার্যকর ইরানি রকেট, ড্রোন ও স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র। সর্বশেষ ইউক্রেন যুদ্ধে রাশিয়ার মতো পরাশক্তিকেও ড্রোন সরবরাহ করছে তেহরান। যদিও মস্কো কিংবা তেহরান সেটা আনুষ্ঠানিকভাবে স্বীকার করেনি। মার্কিন প্রভাবশালী সংবাদ মাধ্যম এক প্রতিবেদনে বলেছে, ইরান ইতোমধ্যে চুরাশি শতাংশ বিশুদ্ধ ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে, আর পারমাণবিক বোমা বানাতে প্রয়োজন নব্বই শতাংশ ইউরেনিয়াম। তেহরান নির্দিষ্ট লক্ষ্যমাত্রা নিয়েই এত পরিমাণ ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে বলে অভিযোগ করা হচ্ছে। এর আগে দুই হাজার পনেরো সালে দেশটির সঙ্গে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের পাঁচ স্থায়ী সদস্য এবং উল্লেখিত সংস্থাটির চুক্তি হয়। চুক্তি অনুযায়ী ইরান যাতে পরমাণু অস্ত্র তৈরি করতে না পারে সেটি দেখাশোনা করবে আইএইএ। এরপর থেকে নিয়মিত তথ্য আদান প্রদান করে ইরান। তবে এমন জল্পনা প্রত্যাখ্যান করেছেন ইরানের আণবিক শক্তি সংস্থার প্রধান। তিনি বলেন, ইরান ষাট শতাংশ ইউরেনিয়াম সমৃদ্ধ করছে, এটা আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী অস্বাভাবিক কোনো বিষয় নয়।